ডিজাইনগুলো দেখাই দেবো। এই দেখেন, এই যে আমরা ভিডিওতে দেখাইতেছি তিন চার তিন একটা ড্রেস দেখেন, কি দামি ড্রেস, কাটওয়ার্কের বোরিং প্লাস কাটওয়ার্ক দেখেন।
হুম
আর ডিজাইনটা কত সুন্দর, আমি একটু দেখাই দিই ভাই, ধরেন ভাই, এই তো খুচরা কিন্তু এটা খুচরা।
হুম এই যে এটা, এটাও আটশো টাকা দিয়ে দিব।
এই দেখেন, এই যে এই মান্নাত, মান্নাত কটন তো, এটা মান্নাত আটশো।
হুম, মান্নাত কটন। এটা এক এক পিস মাল
আমার আমার জানা মতে এই ড্রেসটার দাম হলো পাইকারি মনে করেন চোদ্দশো টাকা, আর খুচরা মনে করেন দুই হাজার উপরে।
দুই হাজারের উপরে আছে।
কি সুন্দর ড্রেসটা, কি বলবো আর ভাই, একটু সময় নিয়ে দেখা। এটা
শিপন
একটা আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। দেখেন এই যে
এক হাজার পঞ্চাশ, কোনো মার্কেটিং চলবে না।
হাজার পঞ্চাশের জামা অন্যায় কাটওয়ার্ক পুরো দেখেন একদম,
আটশো টাকা
মানে কি কাজ, কাজের কোয়ালিটি কত ভালো দেখেন এগুলো নিখুঁত ভাবে। আবার প্যানেলে কাটওয়ার্ক, আবার দেখেন প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা আছে।
প্যান্টের কাপড়টার দাম আছে আটশো টাকা। দেখেন এটা আনকমন, মানে কি এটা এটা দুই হাজার বাইশশো টাকার কাপড়
দেখেন দেখেন মাঝখানে কি সুন্দর ই করা, ডিজাইন করা। এটাও আটশো,
পাচ্ছেন। আমি দাম বলবো না, এটা মার্কেট থেকে আপনার খুচরা কিনতে হলে অনেক দামি মাল, এটি কোয়ালিটি মানে।
অনেক ভালো কাপড়, কাপড় কাপড় এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই যে সম্পূর্ণ ফ্রি চান, অনেক সুন্দর। আর কাপড় এত ভালো মানের। এই যে আমি ভাই আপুরে আমার কাছে কিন্তু ভালো লাগছে, আপনার ভালো লাগছে কিনা জানি না, তবে আমাদের কাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একদম ঢাকার মধ্যে, একদম কি বলবো আর বিলাসবহুল এলাকা, এটা কিন্তু নয়াপল্টন। এখান কিন্তু আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। এটা কিন্তু একটা পাইকারি মার্কেট, এটা কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তানি কোয়ালিটিফুল থ্রি পিস এখান থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো যেসব আপুরা কিন্তু ব্যবহারের জন্য কিন্তু দু এক পিস নেবেন, তারা কিন্তু এখান থেকে পাইকারিতে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনেক কম দাম থাকবে কিন্তু, কারণ এখানে পাইকারি বলতে কিন্তু একদম একদমে থাকবে, কোনো দামাদামি হয় না, আপনারা জানেন। তো এখান থেকে আপনারা এইসব কোয়ালিটিগুলো ইন্ডিয়ান পাকিস্তানি সব থ্রি পিসগুলো কিনতে পারবেন। এটা কিন্তু দেখেন বিলাসবহুল একটা মার্কেট, আর এখানে সম্পূর্ণ কোয়ালিটি থ্রি পিস বিক্রি হয়। এসকেলেটার সিঁড়ি আছে দেখেন ওই উপরে ওঠার জন্য। তো যারা আসবেন, এটা কিন্তু একদম চায়না মার্কেট, নয়াপল্টন বিএনপি অফিসের পাশেই। তো এটা কিন্তু তিনতলায়, কিন্তু তিনতলায় শপটা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন, দেশি বিদেশি থ্রি পিস সম্পূর্ণ কোয়ালিটিফুল। তো আপনারা যারা ঢাকা বসবাস করেন তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু এই পাইকারি দামে কেনাকাটা করতে পারবেন। ভিডিওতে দেখাবেন যে ভাই এইটার দাম কি, ওনারা কিন্তু এই দামটা বলে দেবে, অথবা আপনারা বাসায় বসে ভিডিও কলে দাম জেনে নিতে পারবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার কোথায়?
তো ভাই আপনার দোকানের নামটা এবং আসার ঠিকানাটা আমাদের ভিউয়ার্স বলে দেন। আপনার একটু ওইটা দেখান, বোর্ডটা দেখান।
আমাদের দোকানের কার্ডটা একটু আমি দেখা দিচ্ছি, অ্যাড্রেসটা দেখা দিই।
হ্যাঁ, এটা হলো S M J enterprise. এই দেখেন, এটা কিন্তু নয়াপল্টন, একদম মনে করেন যে চায়না মার্কেট, শপ নাম্বার দেওয়া আছে। তারপর আমি লোকেশনটা বলি, একদম বিএনপি অফিসের চারটা পাঁচটা বিল্ডিংয়ে পূর্ব পাশে কিন্তু চায়না মার্কেট, এটা তৃতীয় তলায়। ঠিক আছে, আপনারা মার্কেটের সামনে এসে কল দিলে কিন্তু ওনারা রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে ভাই।
আমাদের সবটা সম্পূর্ণ পাইকারি, এটা একটু বলে দেন।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি নাকি?
হুম,
পাইকারি দামে তারা এক পিস নিলেও দেবেন।
এক পিসও দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে তাই ভাই, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে,
ভিডিওর প্রথমে আমি একটা আপনার ভিউয়ার্সের জন্য বলে দিচ্ছি,
অ্যাডভান্স। এটা
এই যে এটা অর্গানজা পার্টি ড্রেস, ঠিক আছে, সম্পূর্ণ কাজ করা।
ইন্ডিয়ান এক নাম্বার অর্গানজা, ইন্ডিয়ান এক নাম্বার অর্গানজা কিন্তু এটা আমরা জানেন যে সবসময় কোয়ালিটি কোয়ালিটিফুল থ্রি পিস বিক্রি হয় কিন্তু ভালো ভালো, একদম মানে ভালো ভালো মার্কেটে কিন্তু কোয়ালিটিফুল বিক্রি থ্রি পিস বিক্রি হয়, তার জন্য অফার দিয়ে দেবেন না?
হুম, পার্টি ড্রেস, এটা অফারে দিয়ে দিব। হুম, এটা মার্কেট প্রাইস আছে আপনার আঠারোশো দুই হাজার বাইশশো টাকার মাল, ঠিক আছে।
আচ্ছা, অফারে কত? হুম হুম হুম
আমরা আজকে দিয়ে দেবো এক হাজার টাকা।
ইন্ডিয়ান এক নম্বর অর্গানজা, যেগুলো মনে করেন আপনারা, আমি কিন্তু অ্যাভেলেবল যেগুলো ভিডিও দিয়ে থাকি না এরকম কোয়ালিটি ফুল ড্রেসের, তো আপনারা এখান থেকে এই এই ভালো মানের অর্গানজাগুলো নিতে পারবেন মাত্র এক হাজার টাকা করে। আচ্ছা, আমাদের দু একটা খুলে দেখান ভাই।
তবে আমি একটা খুলে দেখাই, কিন্তু সব মাল খুলে দেখা সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে।
হুম, অনেক দামি ড্রেস কিন্তু এগুলো, তো যারা ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এই এই সন্ধানটা তাদের জন্য কিন্তু, যারা ঢাকার বিভিন্ন
কোনো দোকানদারও নিলে কিন্তু এর একটাই থাকবে।
এই দেখেন, এই যে
এ দেখছেন, এটা সম্পূর্ণ কাজ করানো,
তাই
দেখছেন, এটা দুই হাজার বাইশশো টাকার ড্রেস।
কি কোয়ালিটি দেখেন, অনেক এটা কিন্তু দামিটা, কিন্তু আপনারা হয়তো কম দামিটা অনেকে দেখছেন, কিন্তু এটা কিন্তু দামিটা, এটা কিন্তু ভালোটা বাইরেরটা এটা, তো এটা আপনারা কম দামে পাইকারি পেয়ে যাবেন। জামা না কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, এই দেখেন
এই ওড়নাটা দেখেন, এই ওড়নাটা দেখা দেন,
অনেক কোয়ালিটিফুল।
এটা অর্গানজা, ঠিক আছে।
এটা সেলার এবং ইনার কাপড় কিন্তু টপেটার কাপড় একসাথে কিন্তু ম্যাচিং করা, এই ই করা একসাথে দেওয়া আছে, আপনারা এখান থেকে পেয়ে যাবেন এগুলো পাইকারি।
তবে যারা নিবে ভিডিও কল আমি দেখাই দিব, প্রত্যেকটা মাল খুলে দেখা দিব।
প্রত্যেকটা ভিডিও কল দরকার আমরা খুলে দেখাই দেবো, যারা নিতে চান আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখাই দেবো। এই দেখেন, এই যে আমরা ভিডিওতে দেখাইতেছি তিন চার তিন ছয় নয় বারোটা, কিন্তু এখান থেকে যে কোনো কালার, আর কিন্তু অনেক কালার আছে, তো সব তো আর দেখানো যায় না, তো ভাই কিন্তু কয়েকটা খুলে খুলে দেখাইতেছে।
হুম, আরো ডিজাইন আছে,
তো
তবে এই যে একটা দিতেছি, এটা সুতি, সম্পূর্ণ সুতি মার্শাল ব্র্যান্ডের, এটাও কিন্তু অফারে দিয়ে দিব আজকে।
এইটা একটু দেখান তো কাটওয়ার্কের, তাই এটা কিন্তু কাটওয়ার্কের একটা ড্রেস, দেখেন কি দামি ড্রেস কাটওয়ার্কের, বোরিং প্লাস কাটওয়ার্ক দেখেন।
হুম,
আর ডিজাইনটা কত সুন্দর, আমি একটু দেখাই দিই ভাই, ধরেন ভাই, এই দেখেন, এই যে এই যে ডিজাইনটা কত সুন্দর, এই যে ফ্রি সাইজের।
এটা অফারে দিয়ে দিব এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশে দেবো।
হ্যাঁ, ওনাটা দেখান, এক হাজার পঞ্চাশ।
এটা কিন্তু মার্কেট প্রাইস হয়তো ষোলোশো সতেরোশো টাকা, আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করছে সতেরোশো আঠারোশো টাকা,
জামা ওনা কাটওয়ার্ক দেখেন, তাও কি কোয়ালিটি, হাই কোয়ালিটি, যেগুলো মনে করেন যে সুনাম সুনাম রত্ন আর ঢাকার অভিজাত এলাকা থেকে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই এই কাট এই কাটওয়ার্কটা দেখেন, কাজের কাপড় যেমন কাপড়ের কোয়ালিটি তেমন মনে করেন কাজের কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি।
এক হাজার পঞ্চাশ, কোনো মার্কেটিং চলবে না অফারে।
তো আমি প্রথমে বলছি যে সব ভাইয়েরা
এটার মধ্যে দুইটা তিনটা কালার,
অভিজাত এলাকায় যাদের শোরুম, বিভিন্ন মার্কেটে দেখেন দেখেন ভাই কয়েকটা একটু দেখেন এগুলো
এ এটা একটা আমি একটা মাল খুলে দেখাইছি, ঠিক আছে? প্রত্যেকটা মাল খুললে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
না প্রত্যেকটা।
এই আর একটা ডিজাইন,
এই দেখেন এই যে এই যে কাটওয়ার্ক মাত্র হাজার পঞ্চাশ, কি হাই কোয়ালিটি ড্রেসগুলো। এক আঠারোশো দুই হাজার টাকা পাইকারি কিনতে হবে কিন্তু, পাইকারি না সরি খুচরা কিনতে হবে মার্কেট থেকে কিন্তু এক আঠারোশো টাকা।
এটি মার্কেটটা কিনতে হলে আঠারোশো দুই হাজার। এই যে আর একটা ডিজাইন আমরা একটাই দিয়ে দিব, এক পিস তাহলে এক পিস দিয়ে দিব।
এখান থেকে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো। এই জামা অন্যায় কাটওয়ার্ক,
এই আর একটা,
এই দেখেন এই যে একটা একটা সুন্দর দেখেন,
এই খুলে দেখালে ভিডিওটা লম্বা হবে, তার জন্য আমি খুলতেছি না।
মাত্র হাজার পঞ্চাশ আপুরা এক পিসও নিতে পারবেন কিন্তু ব্যবহারের জন্য।
এটা আরেকটা দিচ্ছি
এগুলো আপনার মার্কেট থেকে আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। দেখেন এই যে
এক হাজার পঞ্চাশ, কোনো মার্কেটিং চলবে না।
হাজার পঞ্চাশের জামা অন্যায় কাটওয়ার্ক, তাও বড় বড়ি কিন্তু এগুলো, তাও গলা করা আছে।
হুম, এই আটশো টাকা, এই যে এটা আটশো টাকা, আমি খুলবো না।
এটা আটশো টাকা, এটা একটু আটশো টাকাটা একটু খুলতে হবে, একটা একটা
হ্যাঁ, আটশো টাকা, সম্পূর্ণ ইন্ডিয়ান কাজ করানো, কোনো এক এক পিস মাল খুলে দিব,
একটু খুলতে হবে, একটা একটা খোলেন আটশো টাকাটা। ওরে ভাই এটা আটশো টাকা, এত সুন্দর ড্রেসটা আটশো টাকা।
এটা দ্বিতীয় কোনো কালার হবে না। আটশো টাকায়
দেখেন কি কাজ দেখেন, এটা
কোনো মার্কেটিং চলবে না। এটার অন্যটা আছে আটশো টাকার বেশি, দেখেন
ওই হাই কোয়ালিটি কাজ ইন্ডিয়ান। এটা ভাই এটা তো আমি আমার আমার জানা মতে এই ড্রেসটার দাম হলো পাইকারি মনে করেন চোদ্দশো টাকা, আর খুচরা মনে করেন দুই হাজার উপরে।
শিপন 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 দুই হাজারের উপরে আছে
কি সুন্দর ড্রেসটা, কি বলবো আর ভাই, একটু সময় নিয়ে দেখা, এটা
শিপন
একটু সময় নিয়ে দেখা, এটা কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা দেখেন, কি বলবো আর হাই কোয়ালিটি কিন্তু।
আটশো টাকা,
এটা আপনার কত পাবে ভাই?
আটশো টাকা দিয়ে দেবো, আটশো টাকা দিয়ে দেবো।
মাত্র আটশো টাকায়। আপুরা এটা কিন্তু যদি মিস করেন, এটা কিন্তু আপনার কি বলবো আর কত কত বেশিতে যে বিক্রি হয়।
জিরিসি কয়েন্সের কাজ সুতি আটশো টাকা দিয়ে দেবো।
তাই হুম
এটা খুলতেছি না আমি, কারণ এটি অনেক ভিডিওটা লম্বা হবে তার জন্য। আটশো টাকা দিয়ে
আটশো,
এই যে মালটা দেখলে এটা আটশো টাকার মাল, এটা কিন্তু আপনার আড়াই হাজার তিন হাজার টাকার মাল।
এটা একটু খোলেন। হুম
আমি একটু খুলে দেখাচ্ছি, এটা আড়াই হাজার তিন হাজার টাকার মাল,
কাটোয়ার কাছে এটা আটশো টাকায়।
আটশো টাকা দিয়ে দিব,
এখানে আটশো টাকায় কি হাই কোয়ালিটি থ্রি পিসগুলো দিতেছে, কি বলবো আর। পুরো দেখেন একদম
আটশো টাকা।
মানে কি কাজ, কাজের কোয়ালিটি কত ভালো দেখেন এগুলো নিখুঁত ভাবে। আবার প্যানেলে কাটওয়ার্ক, আবার দেখেন প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা আছে, যে প্যানেলে কাটওয়ার্ক করা।
প্যান্টের কাপড়টার দাম আছে আটশো টাকা। দেখেন
আর
দেখেন দোপাট্টাটা দেখেন, এটা এটাকে আপনার আটশো টাকার মাল নাকি আপনি বলেন, আপনি বলেন এটা কি আটশো টাকার মাল কিনা?
আর দোপাট্টা না না এটা অনেক দামি দামি ড্রেস,
এটাকে আটশো টাকার মাল কিনা দেখেন
হাই কোয়ালিটি, ঢাকার মধ্যে কিন্তু অভিজাত এলাকার হাই কোয়ালিটি থ্রি পিস এগুলো। মাত্র দেখেন এগুলা পাইকারি বারোশো টাকা আছে, কিন্তু ওনারা আটশো টাকায় দিতেছে অফার অফার প্রাইসে।
কোনটা, এটা দুই হাজার আড়াই হাজার টাকার মাল।
হ্যাঁ ওটা তো খুচরা, কিন্তু ওইটা খুচরা।
হুম, এই যে এটা, এটাও আটশো টাকা দিয়ে দিব।
এই দেখেন এই যে এই মান্নাত, মান্নাত কটন তো এটা মান্নাত আটশো,
হুম, মান্নাত কটন, এটা এক এক পিস মালে আছে, তার জন্য আটশো দিয়ে দেবো।
মাশাল্লাহ।
এই প্যান্টের কাপড়,
হুম এই দেখেন এই যে এই জন্যটা,
এই জন্যটা
ওন্নাটাও কাজ করা কিন্তু মান্নাত কটন আটশো টাকায় যাচ্ছে এক পিসে কিন্তু এক পিস।
পুরাটাই কাজ, এটা এক পিস আছে তার জন্য আটশো টাকা দিয়ে দিব।
তো যারা প্রথম নেবেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন কি সুন্দর মান্নাত কটনের ডিজাইনটাও অনেক সুন্দর।
আটশো টাকা কিন্তু আসলে
আর একটা সুতির মাল দিয়ে দেবো পাকিস্তানি,
কি সুন্দর ডিজাইনের কোয়ালিটিগুলো। এইটাও তো মাঝখানে দেখা যায়, এটাও এটা আনকমন থ্রি পিসগুলো সব।
আটশো টাকা দিয়ে দিব, আটশো টাকা দিয়ে দিব, এটা আটশো টাকা দিয়ে দিব। এটা আনকমন, মানে কি এটা এটা দুই হাজার বাইশশো টাকার কাপড়,
দেখেন দেখেন মাঝখানে কি সুন্দর ই করা, ডিজাইন করা। এটাও আটশো।
কাতান, এই দোলনাটা সম্পূর্ণ কাতান দোলনাটা, বডিটা আটশো টাকা দিয়ে দিব।
কাতান ওড়না থাকবে। দেখেন এক পিস আপুরা আপনারা কিন্তু
দ্বিতীয় কোনো কালার হবে না, দ্বিতীয় কোনো পিস হবে না।
এক পিস নিতে পারবেন কিন্তু এগুলো।
হুম, এক পিস নিতে পারবে, আটশো টাকা দিয়ে দিব।
দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
এই প্যান্টের কাপড়, এটা আর একটা কালার, এই এটার আর একটা কালার।
তাই ঢাকা থেকে অফার, এটা তো মানে কি অভিজাত মার্কেট থেকে অফার, এটা তো ভাবলে ভালো, মানে ভালো লাগে
এই মাল কখনো পাবে না আটশো টাকা দিয়ে।
যে হাই কোয়ালিটি থ্রি পিসগুলো অফারে দিতেছে ভাইয়া।
এটা পাকিস্তানি, ঠিক আছে? এই প্যান্টের কাপড় প্রিন্টের, হুম, শিপনের বডির ওনারা হচ্ছে শিপনের, এটা ইন্ডিয়ান।
আট আট আটশো টাকা প্যান্টের কাপড় প্রিন্টের, এটা এটা আটশো টাকা। এগুলো সব কিন্তু ইন্ডিয়ান ড্রেস এগুলো। হুম
এটা আটশো টাকার ড্রেস না, আমরা এটা এক পিস আছে, এক পিস দু পিস আছে, তার জন্য দিয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে শিফনের ওড়নাটা।
সবাই আমার অফারের মাল শেষ, কিছু আর আরো কিছু আছে, এটা ভিডিও কল দিলে তাদেরকে দেখা দিব আমরা, ঠিক আছে?
হ্যাঁ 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 তাহলে দেখাই দেবেন। হুম
কিন্তু আমি এখন আপনাদেরকে প্রিন্টের দেখাবো জমজম।
হুম দেখান
আমার এটার ভিতরে হচ্ছে চারটা কালার, ঠিক আছে?
হাই কোয়ালিটি জমজমগুলো।
এই যে এই একটা, দুইটা, তিনটা। আমি একটা খুলি, কোনটা খুলবো আপনি বলেন, কোনটা খুলবো বলেন?
হুম এইটা হ্যাঁ এইটাই খোলেন, হ্যাঁ এইটাই খোলেন।
এটাই খুলি,
চারটা কালার আছে কিন্তু হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি জমজম কিন্তু এগুলো। জানেন যে ঢাকার অভিজাত এলাকায় কিন্তু নর্মাল কোয়ালিটি জমজম চলে না, সবসময় হাই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে হয়।
দাম বলবো না, যারা পাইকারি নেবে তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে, তখন বলবে যে ওরা মাল কিনে আটশো টাকা নশো টাকা, আমাদের বেচে পনেরোশো টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম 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 হুম
আমি দাম বলবো না। এটি মার্কেট থেকে আপনার খুচরা কিনতে হলে অনেক দামি মাল, এটি কোয়ালিটি মানে সুতির মান অনেক ভালো, এটা
অনেক ভালো কাপড়, কাপড় কাপড়গুলো এত ভালো যা আপনারা কিছু উঠাবেন। বড় বড় শোরুমে কিন্তু যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
তাদের জন্য এটা,
তারা কিন্তু এই ভাইয়ের সাথে দামাদামি করে নেবেন এই মালগুলো, একদম ভালো কোয়ালিটি কিন্তু এই গ্রেডের মাল এগুলো।
হ্যাঁ সম্পূর্ণ এক রেট। এই যে এটা আর একটা ডিজাইন, এই যে চারটা কালার,
কালার আছে কিন্তু আর একটা ডিজাইন, চারটা কালার, দুই তিন, একটা না, হ্যাঁ খোলেন এটা।
এটা করবো।
হালকা কালারের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইনটা।
এই প্যান্টের কাপড়,
হুম এই জন্যটা এই যে অনেক সুন্দর। একটা কালার ভাই দেখা যাচ্ছে, চারটে দেন।
এই আর একটা ডিজাইন,
এই যে দেখেন চারটা কালার, দুই তিন, হ্যাঁ খোলেন ওটা, চারটা কালার কিন্তু আছে।
এটা খুলি,
এই তিনটা কালার, একটা কালার খুলতেছে।
ওনার কাছে কালারগুলো সব স্ট্যান্ডার্ড কালার একদম, মানে
হুম, খুব সুন্দর কালার, ফ্রি সাইজ।
হ্যাঁ পছন্দ করার মতো কালার ডিজাইনগুলো। এই দেখেন কত সুন্দর। সেলোয়ারটা থাকবে আড়াই গজ।
এটা প্যান্টের
আর সেলোয়ার কোয়ালিটি এত ভালো কি বলবো, আর ওনার জামা ওড়না সেলোয়ার সবই কিন্তু মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
Free size, free size,
হুম, free size এগুলো। তো আপনারা দরদাম করে নেবেন কিন্তু কোয়ালিটি ভালো কোয়ালিটি দরদাম করে।
দাম বলা যাবে না, বুঝছেন? হ্যাঁ, আমি বারবার বলতেছি। এ আর একটা ডিজাইন, এই দুটা
আপনারা জানেন যে অভিজাত এলাকা থেকে যারা ভিডিও দেয় তারা কিন্তু তেমন একটা দাম বলে না।
তিনটা,
হুম,
প্রত্যেকটা ডিজাইনের আমি একটা করে খুলে দেখাচ্ছি।
আপনারা শুধু বলবেন এ গ্রেড এটা ডিজিটাল, এটা বলবেন তাহলে কিন্তু ভাই চিনবে এ গ্রেড এটা ডিজিটাল। এই যে,
এই ব্যাক সাইড, এই প্যান্টের কাপড়,
তারপরে এই যে এটা চারটা কালার, আর একটা ডিজাইন চারটা কালার।
এটা হচ্ছে আর একটা ডিজাইন।
এই যে হ্যাঁ, দুই তিন,
আমি এটা খুলতেছি।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ, সোয়া তিন গজের বডিগুলো।
এই প্যান্টের কাপড়,
এই যে
ওনার কাপড়টা একটু দড়ি দেখান, মান কদ্দুর ভালো, এটা কাপড়ের মানটা দেখান।
ওরে এইটা তো অস্থির ডিজাইন।
এই যে একটা ডিজাইন, এটা আর একটা, এই একটা, কোনটা করবো আপনি বলেন, কোনটা কোনটা দেখেন,
আমি আমি যদি বলি এটা দেখেন জলপাইটা,
এটা একটাতে একটা মাথা নষ্ট ডিজাইন। এটা
আগে তো লাল দেখাইছেন, এটা জলপাই দেখেন। ও রে ভাই আপুরে আমার কাছে কিন্তু ভালো লাগছে, আপনার ভালো লাগছে কিনা জানি না, তবে আমাদের কাছে আমার কাছে অনেক ভালো লাগছে। ডিজাইনটা অনেক সুন্দর। তো আপনারা এটা নিলে এক চান্সে কাস্টমাররা কিন্তু পছন্দ করবে। আর
শোরুম যদি থাকে থাকে এই মালগুলি যদি থাকলে কাস্টমার এসে আপনার জিগাবে না, খুলবে আর উনি পছন্দ করে নিয়ে যাবে।
শোরুমওয়ালা আপুদের আপুদের এবং ভাইদের জন্য কিন্তু একটা দাওয়াত দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই শোরুম থেকে যদি আপনারা এই থ্রি পিসগুলো পাইকারি নেন, নিয়ে বিক্রি করেন, দেখবেন যে কাস্টমার কাপড়ের মান দেখে দাম দিতে বাধ্য হবে।
এটা আর একটা ডিজাইন, কোনটা খুলবো বলেন, আপনি বলেন।
এরপর কালোটাই খোলেন, খোলেন, এটা কালো আর এটা একই তো প্রায়।
আমার মনে হয় এইটাই খুলি।
এই যে এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
আর কাপড় এত ভালো মানের, এই যে আমি হাত দিয়ে ধরে দেখতেছি। তো আবারও বলতেছি যে ভালো শোরুম থেকে যদি থ্রি পিস কিনেন তো আপনার কাস্টমারের কাছে কিন্তু ভালো দাম পাবেন আপনারা। এই
দেখেন এটা আর একটা ডিজাইন,
দুই তিন চার, হ্যাঁ এবার এটা খোলেন, চার।
এটা আমি খুলে দেখাই,
এই যে একটা ডিজাইন, এই এটা ডিজিটাল। হুম, সেলোয়ারটা, সেলোয়ারের মান কিন্তু কি বলবো, আর সেলোয়ারের শুধু মান বলবো, পুরো থ্রি পিসের মানই ভালো।
কারণ ওনারাতে এটা এটা তিনটা কালার,
এই যে তিনটা কালার কিন্তু এটা, এই যে আর একটা খুলবে, এই যে খুলেন, এটা খুলেন, এই যে
এটা ব্যাক সাইড,
এই যে ব্যাক পার্ট,
প্যান্টের কাপড়,
হুম, এই যে অনেক সুন্দর। এই যে এইটাও তিনটা কালার,
এটা তিনটা কালার, একটা দুইটা,
দুইটা, এই তিনটা। হ্যাঁ এটা খোলেন, এটা হলো জাম কালারের মধ্যে। এই যে
ব্যাক সাইড, এটা প্যান্টের কাপড়,
এই যে ওনাটা, এই যে
এটা সাইডটা, ঠিক আছে। এক দুই তিন, আমি এটা খুলে দেখাই।
এক দুই তিন চার, এই একটা কালার। এই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
যারাই ব্যবসা করবে মনে করেন এটা নিয়ে লাভ করতে পারবে ভালো, কিন্তু আমাদের অনেকে মনে করবে এটা অনেক দামি মাল, সেটা আমি বলবো না, তবে কারণ আমি দাম বলতেছি না, পাইকারি দিই তার জন্য, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। তো এই এই শোরুমে কিন্তু যেসব আপুরা অনলাইনে নেবেন, শুধু ভাইয়ারাও নয়, কিন্তু এক আপুও আছে, তার আপনারা কিন্তু তার সাথে কথা বলতে পারবেন যদি নিতে চান।
আচ্ছা আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি ভাইয়া জাকির ভাই, দুইটা তিনটা, কালো মালটা খুলে দেখাই।
হ্যাঁ কালোটা খুলে দেখেন এটা, এই দেখেন, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা ব্যাক সাইড, এই প্যান্টের কাপড়, এটা খুব সুন্দর মাল, এটা নিয়ে নেবেন, যারা ব্যবসা করবেন তারা এইসব মাল নিয়ে যাবেন।
অনেক সুন্দর মাল এগুলো।
এটা দুইটা কালার, ঠিক আছে?
হুম,
একটা একটা খুলে দেখাচ্ছি আমি।
দেখান, এই যে হাই কোয়ালিটি ডিজিটাল এগুলো, এগুলো এটা ডিজিটাল, অনেক কম দামে কিন্তু আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। তো যারা এক পিস দুই পিস নিয়ে নেবেন তারাও কিন্তু হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ডেলিভারি চার্জটা দিলেই হবে কিন্তু অ্যাডভান্স।
এক পিস দু পিস নিলে একশো টাকা, আর যারা দশ হাজার টাকার মাল নেবে এক হাজার টাকা বিকাশ করবে।
হুম, এক হাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার ওই,
আমি ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এক পিস এক পিস খুলে নিতে চাইলে আমি দিব, হ্যাঁ ভিডিও কলে।
তাই না? তাই না?
এক পিস যদি বলে আমরা খুলে দেখেন তাও আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ওনাদের কাছে প্রচুর সময় আছে, আপনার লোক আছে ওনাদের।
তবে ভাইয়া আমি আর একটা মাল দেখাচ্ছি, আমার এটা দুটা কালার, একটা কালার আমার ওখানে আসতেছে আজকেই, তবে আমি একটা মাল দেখাই দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ, হুম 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 হুম।
প্যান্টের কাপড়
আর এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ভালো মানের ড্রেস এগুলো, একদম অনেক সফট, মুঠের মধ্যে আসে, অনেক কাপড়ের কোয়ালিটি এত ভালো।
দেখেন, এই দেখেন, আমি তো দেখাচ্ছি না, ধরেন আপনারা এটা দেখেন, আপনি দিয়ে দেখা দেন। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা রাং ফ্যাশন ব্র্যান্ড।
হুম, এই ডিজাইনটা,
কাপড় কোয়ালিটি বলতে এটা বাসা নেই, মুখের বাসা নেই আমার, এটা বোঝানোর মতো।
এই যে এই যে গলা,
এটা কোয়ালিটি ফুল কাপড়।
এই সাইড গলা মনে হয়।
আর
হুম, এই যে দেখেন কত সুন্দর এটা।
এটা দুটা কালার হবে, ঠিক আছে? আমি কালার, আমার কাছে একটা মেরুন কালার আছে, আমি এটা এখন ভিতরে আমি বাইর করতে পারতেছি না, আমি আপনার পরে দেখাই দিব, ভিডিও কলে দেখাই দিব।
হুম হুম
এটা দুটা কালার হবে, ঠিক আছে?
হুম
আমি আপনাকে আরেকটা মাল দেখাচ্ছি,
অসংখ্য কালেকশন, আর সব এগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস। দেখেন এই যে বোরিং এর থ্রি পিস কি পরিমাণ ওনাদের কাছে, এগুলো পাইকারি দামে কিন্তু রাখবে আপনাদের কাছে, দরদাম করে নেবেন কিন্তু। ইন্ডিয়ান ড্রেস, পাকিস্তানি ড্রেস এগুলো যেসব আপনারা মার্কেট থেকে দুই হাজার টাকা দিয়ে কিনেন, তারা কিন্তু এখান থেকে আরো কম দামে কিনতে পারবেন। এখান থেকে আমি বললাম এগুলো কিন্তু অনেক কম দামে ওনারা দেবে, আর সম্পূর্ণ কোয়ালিটি ফুল থ্রি পিস।
প্যান্টের কাপড়।
এই যে,
আচ্ছা, আরো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু বোরিং এর থ্রি পিস সিকোয়েন্স কাজ করা একটু ভালো।
এই যে বিভিন্ন কাজ করা, আমি একটা মাল খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এইটা কিন্তু সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সের কাজ, বিবেক ব্র্যান্ডের।
হ্যাঁ,
এটি মার্কেট প্রাইস আপনার যেখান থেকে কেনেন আঠারোশো, সতেরোশো, আঠারোশো টাকা নিচে কিনতে পারবেন, কিন্তু আমাদের কাছ থেকে অত কিনতে হবে না, ঠিক আছে?
ও ভাই, এটা তো কি বলবো আর।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই থ্রি পিসগুলো কিছু কিছু দেখাবেন, কারণ কি
এই দেখেন ইন্ডিয়ান,
ইন্ডিয়ান, হ্যাঁ
ঠিক আছে। এটা আপনার যেখান থেকে কিনেন এটা আঠারোশো প্লাস কিনবেন,
এই ব্যাকপার্ট দেখি আবার সামনে সামনে দেখেন তো জিনিসটা কত, দেখেন আমি কাছে থেকে দেখি কত সুন্দর, দেখেন একদম সিকোয়েন্সের কাজ, উন্নত মানের কাজ কাকে বলে দেখেন, একদম ইন্ডিয়ান যে স্টিকার মারা দেখেন,
আঠারোশো নিচে না। এই যে এটা প্যান্টের কাপড়, অন্যরা কিন্তু ফুল কাজ করানো দেখেন।
এই দেখেন
আমি আর একটা কাজ করা মাল দেখাচ্ছি আপনারে,
এগুলো কিন্তু আপনারা কম দামে পেয়ে যাবেন, কিন্তু এক পিস নিলেও দেবে কিন্তু এগুলো। তো আপনাদের ব্যবহারের জন্য এবং শোরুমে বিক্রি করার জন্য, ভালো শোরুম বিক্রি করার জন্য কিন্তু এগুলো নেবেন।
দেখাইতে চাইলে পুরো দিনও শেষ হবে না, ঠিক আছে। এই এটা হচ্ছে প্যান্টটা পুরো ফুল কাজ করা, ঠিক আছে।
তাই হ্যাঁ, এই এই সব দু এক পিস একটু একটু খুলে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্যান্টটাও খুলে দেখেন, কারণ কি প্যান্টে যেহেতু কাজ করা, এই দেখেন প্যান্টের নিচে কিন্তু এরকম কাজ থাকবে, পায়ের কাছে কিন্তু এরকম কাজ থাকবে।
আচ্ছা, আমি খুলে দেখাচ্ছি আপনাকে। না, এই যে প্যান্টটা এটা কাজ করাই, এটি মার্কেট প্রাইস আছে আপনার আঠারোশো, দুই হাজার, বাইশশো জানে, ঠিক আছে।
ভাইরা কিন্তু পাইকারি পাইকারি কিন্তু কম দিয়ে দেবে, ছয়টা কালার হবে।
এটা ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
আর এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক থাকবে, এগুলো সুতির মধ্যে কিন্তু এটা জামা ওড়না সালোয়ারে কিন্তু কাজ করা।
হ্যাঁ,
আর দেখেন কি পরিমাণ সিকোয়েন্সে কাজ করা, আর ওড়নাটা কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্কটা আমি হ্যাঁ পাইকারি মনে করেন আঠারো এই মার্কেটে আঠারোশো মনে করেন খুচরা বিক্রি করে, তো এখান থেকে আপনার কমেই পাবেন কিন্তু।
কিন্তু দাম বলতেছি না, কারণ যারা পাইকারি নেবে তাদের জন্য আমি দাম বলতেছি না, ঠিক আছে। এই ধরনের কোনো ব্রাঞ্চ হলে আমরা দিয়ে দিতে পারবো। এটি কিন্তু খুব ভালো মানের কাপড়।
হুম হুম আরও কি দু একটা কাটওয়ার্ক দেখ, হ্যাঁ
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা পাকিস্তানি, ঠিক আছে।
হ্যাঁ সিকোয়েন্স পাকিস্তানি, এই দেখেন আবার আরই আরই সিকোয়েন্স দেখেন কত সুন্দর।
দুটা কালার হবে। এটা প্যান্টের,
তো ওইগুলো হাই কোয়ালিটি থ্রি পিস।
এটি মার্কেটটা কিনতে গেলে পঁচিশশো প্লাস, কিন্তু আমার কাছ থেকে পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে না।
হুম তবে এইটা ওনাটা কাজ থাকবে না, এই যে প্রিন্টের ওনা।
না, এটা পাকিস্তানি। পাকিস্তানি মাল যারা ব্যবহার করে তারা জানে এক একটা ডিজাইন এক এক কালার এক ডিজাইন, দ্বিতীয় কোনো ডিজাইন হয় না।
হুম হুম
আপনি এই দেখেন
অনেক ওনাগুলো কি হাতের মুঠো,
হাতের মুঠো চলে আসে।
অনেক কাপড়ের কোয়ালিটি এত ভালো, সব
আমি আপনাকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও পাকিস্তানি, এক ডিজাইনে এক কালার, ঠিক আছে।
একটা ডিজাইন একটাই কালার
একটা ডিজাইন একটা কালার, সম্পূর্ণ বডি কাজ করে, ঠিক আছে।
দেখেন, মানে এত মানে
যারা পাইকারি নেবেন তারা এক পিস নাহলে এক পিস দিয়ে দেবে। এটা এটার ভিতরে চারটা কালার হবে, আমি আপনারা সব দেখাতে পারবো না।
অসংখ্য ডিজাইনের থ্রি পিসগুলো। এই দেখেন এটা কিন্তু প্যানেলে কিন্তু বোরিং করা থাকবে, সরি কাটওয়ার্ক করা থাকবে।
পুরা বডি কাজ করা, ফুল বডি কাজ করা।
ও দেখেন সিকোয়েন্স কাটওয়ার্ক বোরিং, এবং দেখেন এই যে জমিনে কিন্তু কাজ আছে, এমন না জমিন ফাঁকা তা না, জমিনে কিন্তু কাজ আছে।
হুম, এটা এটা প্যান্টের কাপড়,
এই দেখেন কি সুন্দর ডিজাইন প্যানেলে,
অন্যটা আরো সুন্দর।
আনকমন ডিজাইন। ওড়না থাকবে কাটওয়ার্কের এই প্রিন্টের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, প্রিন্টের মধ্যে কাটওয়ার্কের কাজ করা। একটু কাটওয়ার্কটা আমি দেখাই ভাই, ধরেন একটু একটু ধরেন, বাইকটা ধরেন না। এই দেখেন কি সুন্দর কাটওয়ার্ক, কাটওয়ার্কের কাজ থাকলেই হবে না, কাটওয়ার্কের মধ্যে কিন্তু অনেক ভালো হাই কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে, এটা ভালো ভালো কোয়ালিটি কাটওয়ার্ক।
এটা দুই তিনটা কালার, এটা দুই তিনটা কালার হবে।
এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাইকারি পেয়ে যাবেন।
দেখাইলে কিন্তু ভাই আরো দুই দিনে শেষ হতো না, কিন্তু আমি এত মাল দেখাইতে পারবো না।
হুম
তবে ভিডিও কলে যারা যারা নেবে ভিডিও কলে দেখা আমাদের সাথে দেখে দিব।
তো এই ছিল, তাহলে এই ছিল এই ছিল কালেকশন না।
হ্যাঁ, এরই আজকের জন্য শেষ।
তো ভিউয়ার দেখেন কত ভালো মানের থ্রি পিস এখান থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন অনেক।
যারা যারা নেবে আমাদের স্ক্রিনশট প্লাস মোবাইল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবে, অ্যাড্রেস দিয়ে দিবে, বাস আমরা মাল পাঠিয়ে দিব।
হুম তাই
দশ হাজার টাকা এক লাখ টাকা মাল হোক, দশ হাজার টাকা হলে এক হাজার টাকা বিকাশ করতে হবে।
হুম দেখেন এরকম হাই কোয়ালিটি থ্রি পিস আপনারা পাইকারি নিয়ে যদি শোরুমে রাখেন আপনারা কিন্তু লাভটা বেশি করতে পারবেন, কারণ তুলনামূলকভাবে কিন্তু দাম কিন্তু কম থাকবে।
এখানে এই মালগুলো রাখে দেন,
এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু কাটওয়ার্কের হাই কোয়ালিটি ইন্ডিয়ান এবং পাকিস্তানি থ্রি পিস।
এটা বোম্বের কানেকশন সব।
এগুলো আপনারা অনেক কম দামে পাইকারি পেয়ে যাবেন। সুতি আছে, জর্জেট আছে, সবই কিন্তু এখানে পাইকারি পেয়ে যাবেন।
আমাদের অনেক ডিজাইন আছে, এটা সম্পূর্ণ সব জর্জেট বোম্বের কানেকশন।
অনেক ডিজাইন, অনেক কালার। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।